হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই যে দেখো, এখানে আমি লাউ পাতা সিদ্ধ করে ভর্তা বানাচ্ছি। কে কে লাউ পাতার ভর্তা খেয়েছো? এই যে ভর্তা আমার রেডি এখন ফাইনালি। আছে আরও এখানে পাতলা ডাল, আরও আছে এখানে বাজি, গাজর দিয়ে, তারপরে হলো ব্রকলি দিয়ে, আলু দিয়ে ভাজি করা আছে। তারপর এখানে আমি নিয়ে নিলাম ভাত আর লাউ পাতার ভর্তা আর ভাজি। তারপর এখন আমি একটু খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো কেমন মজা হয়েছে আমার এই ভর্তাটা, লাউ পাতার ভর্তা, লাউ শাকের ভর্তা। ওয়াও, সেই স্বাদ, ইয়ামি ইয়ামি। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়ার পরে আবার আছে এখানে পাপ্পন ভাজা। গুড নাইট সবাইকে, শুভরাত্রি, নমস্কার, আসসালামু আলাইকুম।